কোনো ব্যথা যেন পায় না, কোনো অসুবিধা যেন না, কোনো সুস্থভাবে তুমি থাকো না, বড় বানাই আল্লাহ, খুব রক্ত করবো।
5টার সময় যাবো না?
আমার ছেলেকে আজকে সুন্নতে খাতনার জন্য নিয়ে যাওয়া হবে, দুই ছেলেকেই। তো আমার নানি এই জন্য দোয়া করে দিচ্ছে আমার ছেলেকে। আমার ছেলে দুষ্টমি করছে।
শান্তিতে হোক বা তোমার আল্লাহ বাসা হোক আল্লাহ, তুমি যেন কোনো ব্যথা ফানা চিকুন দাও না, কান্দে যান না, কান্দে দিলে ফের ব্যথা পাইবে না।
কি হয়েছে? দুই ভাইয়ের কি আনন্দ লাগছে? দুই ভাইয়ের আনন্দ লাগছে।
আনন্দ লাগছে আনন্দ লাগছে।
দেখি দেখি দেখি, দুজন দুজন আজকে কোথায় যাবা?
মুসলমানি করতে
মুসলমানি করতে যাবা? এর জন্য খুশি? হ্যাঁ, দুই ভাইয়ের অনেক খুশি না?
হ্যাঁ, 11টার পরে
আর এই যে দুই বোন দুই ভাইয়ের জন্য আগে থেকেই রেডি।
এই তুই ওর
হ্যাঁ দেখি, দুই ভাইয়ের জন্য দুই বোন রেডি খেজমত করার জন্য, তারা অনেক রেডি। এই যে তারা ভাই বোন।
আমার অ্যাসিস্ট্যান্ট
আব্বু আব্বু তুমি কি ভয় পাচ্ছ?
না, আমার মোবাইল দিয়ে দিবে আমার কাছে, আমি শুয়ে শুয়ে মোবাইল দেখবো।
সত্যি?
ডাক্তাররা ডাক্তারদের কাজ করবে।
আব্বু শোনো শোনো, তিহান তিহান দেখি
দাও আপা দিয়ে দাও।
বলে বাবা তুমি আমাকে একটা পাপা দিয়ে দাও।
এই পার্সোনাল
বলে বলছে না। আপিকে একটা পাপা দাও, বড় আপুকে দাও, ওই আপুকে দাও, পিয়ন্তি আপুকে দাও,
আমাকে দাও, আমাকে দাও। কেমন লাগতেছিল কি? এই দেবো দাও, দেবো
ভাইয়াকে দাও, ভাইয়াকে, ভাইয়াকে দাও, ভাইয়াকে। এই যে আপন ভাইয়া,
ভাইয়া ভাইয়া ওলি গুলি গুলি। এই তোমার তোমার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, আমার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট কি আমার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট?
এই যে চার ভাই বোন। সবাই আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন যেন আমার বাচ্চাদের সহি সালামতে সুন্দরভাবে বাসায় নিয়ে আসতে পারি।
আমরা তো প্রত্যেকে আছি।
ভাইয়ের চুলগুলো ঠিক করে দাও সুন্দর করে।
আমি তো বলতে
এবার দুই ভাই দুই বোন দুই ভাইকে জুতো পরাই দিবে। আসো আসো,
আপুর ইহানে অ্যাসিস্ট্যান্ট।
এটা পরে দাও।
প্রিয়, এই প্রিয়, বাবা বলে যাবা। না না কই 54 পাওয়ার ব্যাংক আছে না মা, বাবা ভিডিও করি।
জুতো পরো আব্বা, জুতো পরো। আরে আমার ছেলেটা একা একা জুতো পরে।
হবে না, আমি তোর কল করতে পারি, কল করতে পারি।
বাজান,
মানে মেয়েকে নিয়ে পড়ে থাকে সারাক্ষণ, ছেলের দিকে একটু খেলো নাই, মেয়েটা বেশি
ও মেয়ে, মেয়ে তুমি যাবা?
তোমার যাবে মেয়েকে যে আমার ভালো লাগে।
যাবা তুমি?
ইয়েস, যাবে।
চলো।
আরে ভাই ওই হাতে, ওই হাতে। আপু, আপুর অ্যাসিস্ট্যান্ট, আপু আপুর মালিকের সঙ্গে হাতে।
হ্যাঁ
আমার অ্যাসিস্ট্যান্ট। এই যে আমার দুইটা।
তোমার দুইজন?
দাঁড়াও আগে না।
হ্যাঁ
চলো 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 চলো।
এখন আমরা সবাই হসপিটালে যাচ্ছি। ওর আব্বু হলো হসপিটালে দাঁড়িয়ে আছে। আব্বু এটা রেখে আসো বাবা,
বাবা কি বলে ভাইয়া? তোমার ভয় লাগছে না আপন?
আসো।
না, প্রথম দিকে তো লাগছিল। ইস বিটা বুয়া, বিটা বুয়া। না, মানে কি তোমার
কেন?
তুবা, এই তিহান, দোতলায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসো আঙ্কেল, আসো, তোমার আম্মা এসে পড়ছে। দাঁড়াও দাঁড়াও, আগে ব্যাগ দিয়ে নিয়ে আমি তারপর যাবো।
ঠিক আছে, কিন্তু ইঞ্জেকশন দিবে।
না না, ইঞ্জেকশন দেবে না।
দিলাম
দুইজনে।
হ্যাঁ।
দুইজনের এটা আলাদা আলাদা। না, জীবনটা দিতেছি দিতেছি। ইয়া নাই, ওই টিস্যু লন। না, এই যে আছে আছে।
পানি পানি
হ্যাঁ হ্যাঁ,
ইঞ্জেকশন দিবে না
ইঞ্জেকশন তো দিমু, তুমি তো হাত বাড়ায় রাখছো।
ইঞ্জেকশন দিবে না তোমার।
কেন?
তোমার এটা ইঞ্জেকশনের ইয়া না।
দেখি তোমার কানা, তোমার সাথে তো অনেক অনেক লোক আসছে, দেখি তোমার।
আমার আপু আছে, আমার আন্টি আছে।
হ্যাঁ,
ও ব্যথা লাগে তো।
না না, মুইসো না কিন্তু,
নড়ে না আব্বু, হাতে না।
আমি খাতে হবে।
দেওয়া হয়েছিল না, দেওয়ার দরকার নেই।
হাইডি।
মানে আর আছে না,
নিচে দিয়ে দিয়ে
পাগল হয়ে বাড়ি। সবাই
আসছে।
হয় নাই।
পড়ানোর জন্য একটু প্রিপারেশন নিয়ে আসছি। আম্মু, তুবা জি।
অপারেশন করতে
হ্যাঁ, ও তো করছিল।
শুকায় যায়
আম্মু, আম্মু,
এটা কি পারফেক্ট আছে নাকি? জি, চুপ থাকো।
হ্যাঁ, পারফেক্ট হয় বেশি, এগুলি পারফেক্ট হয় বেশিরভাগ।
হ্যাঁ
আম্মু, অপারেশন করতে নিয়ে যাবে না?
জি, হ্যাঁ নিয়ে যাবে।
কি অপারেশন করবে? কিছু করবে না তো তোমাকে।
আমি অপারেশন
তুমি অপারেশন করবা? কি করবা তুমি জানো? তো করলেই তোমার মনে করো।
মাথা উঠাইতে পারবে না ও। হ্যাঁ উঠাও, মাথা উঠাও।
হ্যাঁ, উঠাও উঠাও উঠাও।
তুবা, ভাইয়াকে কি করছে দেখো তো,
আসো, শেষ হয়ে আমরা ঘুরে আসো, যাও ঘুরে আসো, তুমি ঘুরে আসো, যাও।
ওরা আগে দিলাম
মানে পিছিয়ে আগে দাদা ছিল, বেশি চঞ্চল।
মাথা ঘুরায় আব্বা।
এবার তোমার দিক উঁচা নিচে যেন ব্যথা লাগছে, আস্তে করে দিলে।
রাখো, রাখো, এটা ধরে রাখো।
দিবে দিবে।
ব্যথা লাগে না এখন তোর? ব্যথা লাগে না? খুচা দিছে জন্য ব্যথা লাগছে, এটা লাগতো না। 2 মিনিট 3 মিনিট আর লাগবে না?
এখন ব্যথা লাগছে আব্বা তোমার? হুম, আবার লাগছে। মাথা ঘুরায়?
আরে নিচে একটু দিয়ে দিই।
কানে ব্যথা পাইছো? কানে?
কিন্তু যখন কিন্তু যখন মোমো না তখন তাই কান্না করে দিতাম।
শুধু হাতে ব্যথা পাইছো না?
হ্যালো,
ও ভাবছে হাতে ইঞ্জেকশন দিবে, কালকে হাতে দিছে।
কি
অরিজিন।
ও ইংলিশ বলে, ভুলভাল ইংলিশ বলে।
কিছু করবো না, দেখি। ব্যথা নাই, ব্যথা নাই।
ব্যথা নাই আব্বা, ব্যথা নাই।
কিছু হবে না, কিছু হবে না।
এই যে আম্মা, আম্মা,
দেখো ওই যে ভাইয়া করলো না, ভাইয়া কি ব্যথা পাইছে?
এই যে বাবা, একটু ব্যথা নাই।
হ্যাঁ। কি নাম তোমার?
শেষ শেষ
কি নাম? নাম কি তোমার? হুম, এই শেষ।
কাঁদো না।
শেষ।
ধরো না, ধরো না, ধরো না, ধরো না, ধরো না, তুমি ধরো না,
ধরে না,
রক্ত ধরো না, ধরো না, হাত ধরো না।
আপনি না।
আব্বা রক্ত মুছে গেল তো।
ধরো না, ধরো না, ধরো না, ধরো না, তুমি ধরো কেন? তুমি ধরো না, আমরা তো আছি, তোমার এটা মুছে দিব।
না আব্বা উঠায় না,
এই একটু দেখো,
এই এই তার কাপড় মুছ।
না আব্বু দেখি কানে মুছবে, কানে মুছবে। এটি দেখবে যে কান দিয়ে কেমন রক্ত বের হয়।
সেটা খুলে ফেলবে।
এই নাও, ঠুস।
হ্যাঁ ঠিক আছে,
এই দাও,
কাঁদবে কাঁদবে শুধু।
দেখি বাবা। এই যে শেষ, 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 আর কোনো ইয়া নেই। এই যে, এই যে, এই যে ধরো শেষ,
এটা আমি স্টোন সেটা হতাম তাহলে ওকে সানিয়ে বানাইতাম।
শেষ, শেষ, ঠিক আছে,
ব্যথা আব্বা, ব্যথা বাজান। হ্যাঁ
ছেড়ে দেন, আর ওরে ছেড়ে দেন, একটু সোজা।
এই যে শেষ।
এটা কি?
ওটা যে রেস দেয় না রানিং, এটা অনেকক্ষণের, কিন্তু তোমার দিছে হইলো প্রথম 5 মিনিট, পরে দিয়ে প্রথম দিছে হইলো 2 মিনিট, পরে দিছে 5 মিনিট।
টাইমার কতক্ষণ? আমাকে এটা তুমি তাহলে আপনি টাইমার ধরে মারবে, তুমি কি করবে আর আমি দৌড়াবো, দৌড়ে একেবারে আমাকে চলে আসবে।
ব্যথা পাইছো মা? ইস ব্যথা, ব্যথা হাতে তুই ব্যথা পাইছো?
আমার টাকা ছিল আমি
হ্যাঁ তুমি কথাই বলো না।
আর আমি
আব্বু তুমি ব্যথা পাইছো? কোথায় ব্যথা? ব্যথা দেখি, ব্যথা ওই হাতে।
পাইনি।
বু বু বু, কোনো ভয় নেই মা, কোনো ভয় নেই।
ইঞ্জেকশনটা বের করার সময় ব্যথা লাগছে, তারপর খালি মেসেজ করছে, খালি খোলার সময়, দেওয়ার সময়, দেওয়ার সময়।
তারপর ব্যথা লাগে নাই? ইঞ্জেকশন দেওয়ার সময় দেখি আব্বু, কাঁপতিছো তুমি?
আমি গেলাম।
না, এই ছেলে
কেন?
না,
আমার বাড়ি যাবো।
আল্লাহ, ও উঠতে চায়।
কেন?
ভাইকে দেখতে আসছো?
হ্যাঁ।
ভাইকে একটু আদর করে দাও, হাত দাও, হাত দাও, ভাইকে একটু পাপ্পা দাও। তুমি চোখ বন্ধ করে থাকো আব্বা, আমার পাখিটা চোখ বন্ধ করে থাকো।
আমার মনে হচ্ছে যে আমি আমার শরীর কন্ট্রোল করতে পারছি।
তুমি চোখ বন্ধ করে থাকো।
কেন?
কেমন লাগতেছে বলো?
মনে হচ্ছে আমার শরীর অন্য কেউ চালাচ্ছে।
এখন তুমি চোখ বন্ধ করো আব্বা, তাহলে ভালো লাগবে না।
আমি তো চিৎকার দিই নাই, আমি চিৎকার দিতাম তাহলে পুরো হসপিটাল কাঁপতো।
এটা ঢাকো, ঢাকো, ঢাকো। কিসে কিসে বাবা? আব্বা তুমি দাঁড়াইছো কেন? শুয়ে থাকো।
আমার শক্ত, ও তো চিৎকার করছে, আমি তো চিৎকার হয়
হ্যাঁ, তোমার চেয়ে শক্ত। তুমি কাঁদছো।
আমার মুখে কাগজ দিয়ে রাখছে, তার জন্য আমি চিৎকার করতে পারি নাই। আমি এমন করে চিৎকার করতাম।
নানি, নানি, ও নানি, আচ্ছা আমি শুনতেছি। নানি তাহলে করা লাগবে, এই বয়সে চাপ করা লাগবে, বুঝতে পারছো?
আলহামদুলিল্লাহ, পরের দিন সকালে আমার দুই ছেলে হাসি মুখ দেখে অনেকটাই ভালো লাগছে। আর গত রাত্রে ওরা দুইজনই একটু বেশি জ্বালিয়েছে, কিন্তু বড়জন একটু বেশি, কারণ বড়জন একটু বড় হয়ে গিয়েছে, তারপরে কাজটা করানো হলো। তারপর আলহামদুলিল্লাহ সুস্থভাবে বাসায় ফিরেছে, বাসায় এনেছি আল্লাহর অশেষ রহমতে। তো দুই বোনের সাথে ভাই মানে একটু ঝগড়া করছে যে তুই আমাকে দেখবি আর ও ছোট ভাইকে দেখবে। তো দুইজনে এইরকম তর্ক বিতর্ক করে দেখে ভালোই লাগছিল। আর বোনরা তো ভাইদেরকে একটু বেশি ভালোবাসে। আর আমার ভয়েসটা যদিও অনেক বাজে দেখা মানে শোনাবে, কারণ আমার অনেক বেশি ঠান্ডা লেগে গিয়েছে।
সিজন চেঞ্জের জন্য হয়তোবা। তো আজকের ভিডিওটা আমি আর বেশি বড় করছি না, তো এ পর্যন্তই। আল্লাহ হাফিজ, সবাই দোয়া।